নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে পাঁঠা মাংসের আমি ঝাল ঝাল ঝোল করব। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। মাংস 1.5 কেজি আছে। আমাদের এখানে কালী পুজো হয়েছিল, বেগুনবাড়ি তিনতাউড়ি কালী পুজো, ওখানে বলি হয়, সেই বলির প্রসাদ নিয়ে এসেছি, সেই প্রসাদ আজ রান্না করব। আপনারা কিন্তু সত্যি সত্যিই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি 3 কাপ। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার 4টে তেজপাতা, 3টে এলাচ, একটু দারুচিনি আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। আজকে উনান জ্বেলেছি, একসঙ্গেই কিন্তু ভাত আর তরকারি হয়ে যাবে। এই ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই পাশে তরকারিটা তুলে দিয়েছি। এইবার এক কাশি একদম পেঁয়াজ কেটে রেখেছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এবার আমি এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা কিন্তু অন্য কড়াই আমি লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর এই ঠাকুরের প্রসাদটা কিন্তু ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে গরম জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর সরিষার তেল মেখে রেখেছিলাম 1 ঘন্টা। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা রসুন দিয়ে দিচ্ছি। রসুন কিন্তু 1 কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার ওপর থেকে আমি আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আদাটা হাফ কাপের মতো বেটে নিয়েছি। এবারে আমি কাঁচা লঙ্কা বাটা আর 4টে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। এই বাটিটার এক বাটি, আমাদের ঝাল খাই এই জন্য আমি বেশি করে লঙ্কা দিয়েছি। এবার যে যেরকম ঝাল পছন্দ করে সেই মাপে লঙ্কাটা দেবে। দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। সব শেষে দিয়েছি টমেটো কোচানো।
তিনটে টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো কুচানোটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ধনে পাতা কুচানোটা ভেজে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পুরো ওপরে তেল ছেড়ে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। পুরো মাংসটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে চাপা দিয়ে আমি কষে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ ধরে ফুটবে, তা না হলে শক্ত শক্ত রয়ে যাবে। জল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা বড় দেখে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে উনুনটা জ্বলছিল, এবার নিবানো হয়ে গেছে। নিবানো উনানেও কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। মাংসটা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। আশা করি আপনারা এভাবে একবার হলেও রান্না করে খাবেন। আর খাওয়ার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো তাহলে টাটা।